বিএনপির ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার কার্যালয়ে আজকে আজকের দিনে এই প্রথম পহরে দলীয় পতাকা ও জাতীয় পতাকা উত্তোলনে আজকের আমাদের সকালের কার্যক্রমে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার বিপ্লবী স্থির যুগ্ম আহ্বায়ক বর্ষিয়ান জননেতা আলহাজ আব্দুল খান কণ্ঠ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাবনা জেলা শাখার অন্যতম সদস্য সাবেক সদস্য সচিব জনা মাহবুল হাসেম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবনা জেলা শাখার সাবেক সফল সভাপতি জনাব মনোয়াজ শামীম আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবদা জেলা শাখার বিপ্লবী আহ্বায়ক অত্যন্ত পরিশ্রমী জনতা জোলাভি আমিন খান উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পাবদা জেলা শাখার অন্যতম সদস্য মিরুপুর ইসলাম কোমর উপস্থিত জেলা ছাত্র দলের অন্যতম সহসভাপতি সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব জহরুল ইসলাম মনি উপস্থিত পাবনা সদর উপজেলা কৃষক দলের যুক্ত আহ্বায়ক জনাবুল ইসলাম পৌরসভার বাস্তম ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শরীফুজাম মুন উপস্থিত স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আশাবুল ইসলাম রাজীব উপস্থিত জেলা ছাত্র দলের যুগ্ন সাধারণ সম্পাদক জনাব শরীফ ইসলাম জনি সহসাধারণ সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক জনাব নাতি মায়দার উপস্থিত আমাদের প্রিয় বড় ভাই জনাব রবির ইসলাম রানা সহ বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ জাতীয় দল পাকার পক্ষ থেকে রক্ষী বিষয়ে অভিনন্দন আজকে আমরা এই প্রথম পরে জাতীয়তা উত্তোলন করেছি আমরা দলীয় বন্ধ উত্তোলন করেছি বেলা এগারোটায় আমাদের আলোচনা সভায় মাহফিল রয়েছে আমি এ আজকের এই পতাকা উত্তোলনের পরে আমি সংযুক্ত বক্তব্য রাখার জন্য আহ্বান করবো জেলা বিপ্লবী সিরোজুদ্দ আহ্বায়ক জনাব আলাজ আব্দুল সামাদ খান মন্ত্রী বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রথম পোহরে আজকে আমাদের দলীয় এবং জাতীয় পতাকা উত্তোলনের উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ আমি পাবনা জেলা বিএনপির অভিনন্দন জানিয়ে একটি বলি আমাদের বেলা এগারোটার দিকে আমাদের বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা এবং যারা বৈ সময় ছাত্র আন্দোলনে শহীদ হচ্ছেন এবং এই গোজা খবলিতেও যারা মারা গেছেন এবং যারা নির্যাতি মানে বিপদের মধ্যে হচ্ছে তাদের জন্য আমরা দোয়া করব আমি সবাইকে বিরোধী দলবা আপনারা সেই দুয়ার মহাপ্রিলব আলোচনা ওখানে উপস্থিত হয় আজকে এই পতাকা উত্তোলন আমরা উদ্বোধন করে আমরা আজকে এই আনন্দ সভা এখানে সবাই কেমন আছেন শুভ jiya to mai mune pore jiya to mai mune pore aaj ke ei dine jiya to mai mune pore jiya to